মিন্টু কি লইতেছ? হ্যাঁ মিন্টু,
চুকা চুকা চুকা
ইয়া সুগার সুকারা সুকারা সুগার সুগার
চুকা চুকা যাই। চিনি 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 বাংলা চিনি
সুগার রেখো সুকা সুকা বরিশাল মনু তো এই কারণে।
বাংলা কাকা যাচ্ছে চিনি চিনি কয়টা লইলাম?
কি কটা লইছ? দুইটা, আটটা, দুই চার ছয় সাত আট নয়, নয় চারটা লইব দশ।
দশটা দাম হবে
হ্যাঁ দশটা কত করে?
ষাটশো পঞ্চাশ হবে
চারটে পঞ্চাশ পয়সা না ইয়া তিনটে পঞ্চাশ পয়সা?
না ওই দিকে
হ্যাঁ চারটে পঞ্চাশ পয়সা, তাহলে দশটার দাম চল্লিশ। I go দেখেন আমরা মাল লইতেছি, মাল লইয়া ওরা তো সিরিয়াল। এই যে দেখেন এখানে মুরগি সব আছে, কলজা আর লেগ পিস, কার্টন, টিস্যু, সবগুলো টিস্যু।
আরে তিন আচ্ছা
অন কিরবা গিলা তো নাই,
না কিনে নাই।
চলো আমি যাই। এখানে তো সবাই সিরিয়াল ধরে দিছে, মাল ওয়াইট করবো। হ্যাঁ মিন্টু দাঁড়াও, দেখেন বক্কি গরম গরম ফালুটি বেছে, পেস্তা সব চিনি, দেন কার্টন অভাব নাই, অনেক সুন্দর সুন্দর জিনিস এই যায়। কি লাগবো সব আছে বললি। মিন্টু ওয়াচ করতেছে এটি, এটি এরকম সব।
কিন্তু বলতাম হ্যাঁ তেলের কার্টন।
আগে তেলের কার্টুন দাও, তেলের কার্টুন। হয়
এই আমরা কেনাকাটা করলাম, এই যে তেল দিলাম,
আইয়ো,
এই যে তেল নিলাম, আর কি দেবো?
আর মুরগি দেবো
মুরগি।
বস। হয়, ওদের হাতে লবা।
তারপর কি দেবো? দুটো হাতে
হ্যাঁ, বন্ধ বন্ধ করবো, সব দেবো।
না বউ, তুমি বউ আগে। এই যে মিন্টু হুন্ডাত বইতেছে, আমরা হুন্ডাত করে যাবো। এই যে আমরা হুন্ডাত বইতেছি, এই দুজন হুন্ডাত করে যাবো। মাল লইছি, মুরগি, তেল, এবারে চিনি, বুঝছ? ওকে গাইস, ওই মিন্টু কিছু কও ভাই, আমরা যেতেছি কি বাকালাতে দেখো, বাকালা ঢুকবো।
হ্যাঁ ভাই,
দেখেন অনেক কষ্ট করে মাল লয়ে গেছি, আর এদিকে মাল উঠে না। সব লইছি, বাকালা লয়ে যেতেছি আর গাড়ি দিয়ে উল্টা চলতে দেখছেন। আর এখানে এটা এটা সিমেন্টের গাড়ি, সিমেন্ট গুলা। বাকি বাকালাত গিয়া একটা তুলবো। এই আমাদের মিন্টু মিয়া অন লাগাইছে খুব সুন্দর। ওকে, অবশ্যই চলে আসলাম আবার আমরা বাকালায়। এই যে বাকালায়, আল্লাহ মিন্টু আইসো। এই যে বাকালায় আই বললাম মাল লইয়া। দেখেন ওই জায়গাতে চিনি আনছি, এই জায়গায় লেখে দিলাম বাকালা বেচবো, তেল লাগবো।
এখন আমরা তেল নিয়েছি, তেল এখন বাঁকা লাগবে বস এখন।
এই যে তেল নিয়ে আসলাম, বাকালা সাজাইতেছি।
আইয়ো
দেখা ঘুরাও, এই যে তেল এই বছর তো লিয়েছি, আর এখন বাকালা বিক্রি করবো।
আইয়ো।
ঘুরে না ও খালাস, আমরা শেষ। এই যে বাকালা।